আস্তে আস্তে বাড়তে বাড়তে যে ওষুধের দাম ছিল 100 টাকা, সেই ওষুধের দাম যে 240 টাকা হয়ে গেছে, আপনারা কেউ লক্ষ্য করেননি। আমাদের প্রতিবাদটা ওই জায়গায়, সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা সংসার চালাতে পারছে না, মাথার উপরে ছাদ নেই, ভালো খাবার দাবারের ব্যবস্থা নেই, বস্ত্র নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই। তার মধ্য দিয়ে এই যে ওষুধের দাম প্রতিনিয়ত বাড়তে বাড়তে 900 জীবনদায়ী ওষুধের দাম কেন্দ্রীয় সরকার বাড়িয়ে দিয়েছে, আমরা এটা কিন্তু লক্ষ্য করিনি। আমাদের লক্ষ্য করতে হবে। আমি বলবো, আপনারা যারা বিরোধী দল আছেন, কংগ্রেস, সিপিএম, সবাই গর্জে উঠুন, সবাই বলুন, কেন্দ্রের যে দূষণ পীড়ন নীতি, এই নীতির প্রতিবাদ আমরা সকলে মিলে করব। আমরা এই কারণে বিক্ষোভ সমাবেশে আজকে উপস্থিত হয়েছি। 5 নম্বরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছে এবং সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় এই বিক্ষোভ সমাবেশ চলছে। আপনাদের জানা উচিত, যে কোনো কলকারখানা, বড় শিল্পপতি যারা মাল তৈরি করে এবং বাজারে বিক্রি করে এজেন্সির মাধ্যমে, এই দামের অনুমোদন বা দাম বাড়বে কি কমবে, এই অনুমোদন বা ছাড়পত্র দেয় কেন্দ্রীয় সরকার। আপনারা আমাদেরকে সত্য কথা বলতে হবে, ছাড়ের অনুমোদন দেয় কেন্দ্রীয় সরকার। এখন আছে কে কেন্দ্রে? কেন্দ্রে আছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কেন্দ্রে বিজেপি সরকার গোটা ভারতবর্ষটাকে চালাচ্ছে। তার নেতাকে? নেতা হচ্ছে নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদী মানুষকে তিলে তিলে শেষ করার চেষ্টা করছে। আপনার উপার্জিত, আপনার লেবারের পয়সা, আপনার ব্যবসার পয়সা, সমস্ত পয়সা আপনি বিদেশ থেকে ব্যবসা শ্রম দিয়ে যে টাকা নিয়ে আসছেন, সে টাকাও কিন্তু ধীরে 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 আজকে বিভিন্ন কোম্পানি নিয়ে নিচ্ছে। কার নেতৃত্বে? এটা হলো নরেন্দ্র মোদীর নেতৃত্বে, অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকারের নেতৃত্বে এই টাকা পয়সা লুট হচ্ছে। এইটা আমাদের বাংলার নেত্রী, অর্থাৎ আমাদের যখন নজরে আসলো, তখন আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছি সারা পশ্চিম বাংলায় আমরা কিন্তু আন্দোলন করব। আমরা বিরোধীদেরকেও বলবো, আপনারা আন্দোলন করুন, সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করুন।
রাহুলের চ্যানেলে
আজকে আমাদের এই কারণে পথে নামা। অনেকেই গুজব রটাবে। আপনাদেরকে একটা কথা বলি, বাংলা ভাষায় একটা আছে যে ভাত খায় ভাতারের, কষ্ট করে অন্যের, বুঝলেন? এই জিনিসটা অনেক মানুষই করার চেষ্টা করছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এইসব জায়গায় পা বাড়াবেন না। পা বাড়াবেন না কেন? বলার মতো ক্ষমতা রাখি, বুক চিতিয়ে বলতে পারি, আজ বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে 2011 সাল থেকে সাধারণ মানুষের দিকে লক্ষ্য রেখে তিলে তিলে আস্তে আস্তে সমস্ত মানুষকে, মানুষের যে প্রয়োজন সেই প্রয়োজন মেটানোর যথাসাধ্য চেষ্টা করছে। কিন্তু এই সাধারণ মানুষের সমস্ত চাহিদা কিন্তু পূরণ করা একটা সরকারের পক্ষে অল্প সময়ে ক্ষমতা নেই। প্রত্যেকটা মানুষের ধীরে ধীরে বড় হতে হয়, আস্তে আস্তে সমস্ত ব্যবস্থা হয়। আজকে যদি আপনি একটা পুত্র সন্তান জন্ম দেন, কালকে যদি তার কাছ থেকে কাজ চান বা 2 বছর পরে যদি কাজ চান, বেটা তুই কেন যাচ্ছিস না মাঠে খেটে আয়, কেন তুই লেট? কারণ সেই ছেলেটা যখন 20-21 বছর যুবক হবে তবে আপনার সংসারের হাল ধরতে পারবে। অনুরূপ ভাবে একটা সরকারকেও আস্তে আস্তে পা ফেলতে হয়। আজকে দেখুন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করেনি, সমস্ত কিছু করেছে। আজকে আপনাদের বৃত্তির ব্যবস্থা করেছে, ঘরের ছেলে মেয়েদের শিক্ষার আঙ্গিনায় নিয়ে যাওয়ার জন্য যতটা পারছে সহযোগিতা করছে। স্বাস্থ্যের জন্য আপনাদের স্বাস্থ্য সাথী কার্ড দিয়েছে, আপনাদেরকে খাদ্যের জন্য সবুজ সাথী কার্ড দিয়েছে, আপনাদের কৃষকদের পেনশন দিচ্ছে, মা বোনদের চিকিৎসার জন্য ভ্যান দিচ্ছে, বাচ্চা হলে 6000 টাকা নগদ দিচ্ছে। দেখুন, সব আস্তে আস্তে আজকে আপনাদের ঘরে পৌঁছাচ্ছে। রেশনটা ফ্রি করে দিয়েছে খাদ্য সাথীর মাধ্যমে। সমস্ত কিছু কিন্তু আপনারাই এই উপকারটা পাচ্ছেন। এই উপকার যেমন আপনারা নিচ্ছেন, রাজ্যের যখন ক্ষতি হবে, যখন চোরা বর্গে হানা দিবে, তখন কিন্তু আমাদেরকে গর্জে উঠতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আজকে কিন্তু আমরা মাদ্রাসা মোড়ে সেই প্রতিবাদটা শুরু করেছি। 900 জীবনদায়ী ওষুধের মূল্য ধীরে ধীরে এমন ভাবে বৃদ্ধি হয়েছে যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আপনাদেরকে সচেতন হতে হবে, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। এই ওষুধের দামটা বাড়ছে কেন, কোথায় থেকে বাড়ছে, কিভাবে বাড়ছে, এটা আপনাদেরকে জানতে হবে। এই জানা বোঝানোর লোক খুব কম। আপনাদেরকে সংক্ষেপে বললাম, কলকারখানার যা তৈরি হয় সেই মালের দাম মূল্য নির্ধারণ করে কেন্দ্রীয় সরকার, সেটাই হচ্ছে। মোদী সরকার সেটাই করছে।
আজকে একটা কথা বলি, একটা সাম্প্রদায়িক দল 700 বছরের কাছাকাছি মুঘল সম্রাট গোটা ভারতবর্ষকে শাসন করেছে। যদি আজকে হিন্দু নিবারণ করতো, তাহলে আজকে গোটা ভারতবর্ষে হিন্দুরা থাকতো না। এটা আপনাদের ভাবা উচিত। কিন্তু না, বহাল তবিয়তে মুঘল সম্রাটের শাহজাহানরা, মুঘল সম্রাটের নবাবরা কিন্তু সমস্ত সম্প্রদায়ের লোকজনকে নিয়েই চলেছে। সেই মুঘল সম্রাট থেকে শুরু করে ব্রিটিশ আমলে হাজী মহসিন আলীর নেতৃত্বে যে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের ব্যবহারের জন্য, মুসলমানের ছেলে মেয়েদের শিক্ষার জন্য যে ওয়াকফ সম্পত্তি রেখে গেছিল, সেই সম্পত্তি আজ গোটা ভারতবর্ষের হিসাব, যেখানে কেবলমাত্র এই সম্পত্তি মুসলমানরাই ব্যবহার করবে। এই সম্পত্তির যাও আয় বা উৎস যেটা হবে সেটা মুসলিম শিক্ষায়নে যাবে, গরিব জায়গায় যাবে, সমস্ত মুসলমানদের জন্য যাবে। সেইখানে আজকে মোদী সরকার আজকে আইন করে নতুন ভাবে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে সেখানে মুসলমানদের হককে নষ্ট করার চেষ্টা করছে। কি বলা হচ্ছে যে দুজন অমুসলিম এই আইনের মধ্যে তারা প্রতিনিধিত্ব করবে। সেই বিষয়ে যাচ্ছি না। আমরা তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক না, আমরা এর বিরোধিতা করি যে সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে ভারতবর্ষে বাস করবে, সমস্ত সম্প্রদায়ের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালন করবে। আমরা কোনো দলকে বাধা দেব না, কোনো ধর্মকে বাধা দেব না। নির্দিষ্ট সময়ে মুসলমানরা নামাজ পড়বে, নির্দিষ্ট সময়ে হিন্দুরা গির্জায় পুজো দিবে। আজকে গির্জায় খ্রিস্টানরা যীশু খ্রিস্টকে মানবে, আমাদের কোনো যায় আসে না। তৃণমূল কংগ্রেস কাউকে ধর্মে বাধা দেয় না, বরঞ্চ ধর্ম করার জন্য অনুপ্রেরণা যোগায়। আপনারা দেখতে পান আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের ময়দানে নামাজ পড়তে আসে, রোজার সময় ইফতারি করে এবং অনুরূপ পুজোর সময় বিভিন্ন মন্দিরে পুজো করে। এই হচ্ছে আমাদের নেত্রী। যার জন্য আপনাদেরকে বলবো, আপনারা কোনো বিভাজনে পা দিবেন না, আপনারা সঠিকটা বোঝার চেষ্টা করবেন এবং আপনারা চাইবেন এই যে জনবিরোধী, এই যে কেন্দ্রের মোদী সরকার জীবনদায়ী ওষুধের দাম পর্যায়ক্রমে বাড়িয়ে যাচ্ছে, মানুষের ক্রয়ের সাধ্যের বাইরে চলে যাচ্ছে, এর প্রতিবাদটা আমরা করব। আজকে সারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদ সভায় আমরা অবস্থান করছি। আমাদের জেলা থেকে, রাজ্য থেকে জেলা, জেলা থেকে টাউন ব্লক, আজকে আমাদের নেতা, আজকে আমাদের মাননীয় এমএলএ জাফরুল ইসলামের নির্দেশে আজকে আমরা এখানে এবং আমাদের টাউন সভাপতি কামরুজ্জামান মহাশয়ের নির্দেশে আজকে আমরা এই পথসভা অনুষ্ঠান করলাম। এই আর কিছু বলছি না, অল্প সময়ের মধ্যে আজান পড়বে। আপনাদেরকে বলতে চাই, আপনারা কোনো বিভাজনের রাজনীতিতে যাবেন না। আপনারা আপনাদের যে ন্যূনতম সাধারণ কৃষক মানুষ আপনারা, শ্রমজীবী মানুষ আপনারা, সামান্য ছোট ব্যবসায়ী আপনারা, এই 5 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা শান্তির সঙ্গে বসবাস করবেন, আপনারা প্রতিবাদী হবেন, আপনারা ন্যায় অন্যায়কে মূল্যায়ন করবেন, কোনটা সঠিক কোনটা বেঠিক এটা আপনাদের যে মস্তিষ্ক আল্লাহ পাক দিয়েছে তাতে বিচার বিবেচনা করবেন এবং হৃদয়কে জিজ্ঞেস করবেন কোনটা ঠিক কোনটা বেঠিক। এইভাবে আপনারা সুষ্ঠুভাবে জীবনযাপন করবেন। এখানে কোনো সাম্প্রদায়িক বিভাজন নেই। আমরা জীবনদায়ী ওষুধের যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, 75 নম্বর বিধানসভার এমএলএ মাননীয় জাফিকুল ইসলাম মহাশয় জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি।